চোর, ডাকাত, ধর্ষক, খুনি, মহিলা পাচারকারী, তাদের আতুর ঘর হচ্ছে ভারতীয় জনতা পার্টি। ওই বিজেপির এমপি গুলো না এই শেষবারের মতো যাবে পশ্চিম বাংলা থেকে, এরপর আর যেতে পারবে না। অমিত শাহর গুন্ডামি, অমিত শাহর মাস্তানি, অমিত শাহের খুন করা সমস্ত জিনিস ভারতবর্ষের মানুষ জানে। বিরোধী দলনেতা আছে, বারবার ঘুরে বেড়ায়, অনেক কথা বলে, নাহলে জেলখানায় থাকতে হবে ওকে। নিশীথ পরামানিক অ্যান্টিসিপেটরি বেল নেওয়ার জন্য তাকে কোর্টে দৌড়তে হচ্ছে। সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বড় দাঙ্গাবাজ রয়েছে ভারতীয় জনতা পার্টির মধ্যে। ভারতবর্ষের মানুষ তোমাদের বুঝিয়ে দেবে।
ডানকুনি পুরসভার 7 নম্বর ওয়ার্ডের রক্তদান শিবির থেকে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরকে নিশানা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
চেয়ারম্যান থেকে আরম্ভ করে ভাইস চেয়ারম্যান এবং সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর সহ সকলের কাছে অনুরোধ করছি, আপনারা আবার আমাদের মূল মঞ্চে চলে আসুন।
আজকে এই যে 7 নম্বর ওয়ার্ডে স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে, সেখান থেকেই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একেবারে চাচা ছোলা আক্রমণ করলেন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরকে।
হেলথ চেক আপের জন্য ডাক্তারবাবুরা এসে গেছেন এবং রক্তদান শিবির আরম্ভ হয়ে গেছে।
পাশাপাশি যেভাবে রাজ্যে ইডি, সিবিআই তৃণমূল নেতাদের বাড়িতে যাচ্ছে এবং তিনি এটাও প্রশ্ন তুলেছেন যেভাবে সিআইএসএফ জওয়ানকে নিয়ে রুট মার্চ করা হচ্ছে সেটাও কিন্তু অসাংবিধানিক, এমনটাই মন্তব্য করেছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
যারা রক্তদান করার জন্য নাম নথিভুক্ত করেছে তারা সকলে।
এখন ইডি, সিবিআই, সিআইএসএফ দিয়ে এক একটা করে এরিয়াতে ঢুকে সমস্ত জায়গায় যাতে তৃণমূল না থাকে সেই জায়গায় সব খালি করার চেষ্টা করা হচ্ছে। সিআইএসএফ রুট মার্চ করবে কি? আপনি গেছেন, যাদের বাড়ি গেছেন, 500 কেন, 700 কেন, 1000টা নিয়ে এসে বাড়ি গার্ড দিন, কিন্তু সিআইএসএফ রাস্তায় রুট মার্চ করে কি করে? করেটা কি করে? সাংবিধানিক একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের দেশে, সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে দেওয়া যায় না। সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বড় দাঙ্গাবাজ রয়েছে ভারতীয় জনতা পার্টির মধ্যে। আজ তো প্রমাণিত হয়ে গেল। গুজরাটে বিলকিস বানুকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। সুপ্রিম কোর্ট আগে অর্ডার দিয়ে তারপর ইনভেস্টিগেশন হলো, ট্রায়াল হলো, জেল হলো, যাদের আসামিদের যাদের জেল হলো। গুজরাট সরকার, এই নরেন্দ্র মোদী অমিত শাহের কথায় গুজরাটের সরকার চলে। এরা বিলকিস বানুর আসামিদের ছেড়ে দিয়েছিল। সুপ্রিম কোর্ট বলেছে হবে না। খুনির দল, চোরের দল, ইন্টারন্যাশনাল মহিলা পাচারকারীর দল হচ্ছে BJP, আর তাদের নায়করা হচ্ছে সব কেন্দ্রের মন্ত্রী। ভারতীয় জনতা পার্টির দলটা চোর, ডাকাত, ধর্ষক, খুনি, মহিলা পাচারকারী, তাদের আঁতুড়ঘর হচ্ছে ভারতীয় জনতা পার্টি। নিশীথ প্রামাণিক অ্যান্টিসিপেটরি বেল নেওয়ার জন্য তাকে কোর্টে দৌড়াতে হচ্ছে। সারা বিশ্বের কাছে এই কেন্দ্রের মন্ত্রীগুলো হচ্ছে লজ্জা, বিশ্বের কাছে আজকে লজ্জা হয়ে দাঁড়িয়েছে এরা। সব চোর ডাকাত খুনির দল, এক একটার বিরুদ্ধে শুধু ক্রিমিনাল কেস হয়েছে। বিজেপি পার্টিটাই হচ্ছে চোর ডাকাত খুনিদের আতুরঘর তৈরি হয়েছে। অ্যারেস্ট তো করেছেন, আপত্তি নেই কোনো, যা করেছেন ভালো করেছেন, কিন্তু আজ 1.5 থেকে 2 বছর হয়ে গেল, কেন আপনারা কেসের ট্রায়াল শেষ শুরু করতে পারলেন না? কোনো কিছু করতে পারলেন না? আইনটা নিয়ে ইয়ার্কি খেলা হচ্ছে। পশ্চিম বাংলায় বিজেপির নেতাদের কোনো দম নেই। একটা বিরোধী দলের নেতা আছে, বারবার ঘুরে বেড়ায়, অনেক কথা বলে, তিনি ঘুরে বেড়াচ্ছেন কি করে? এতগুলো ক্রিমিনাল কেস, কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্তা রক্ষা কবচ দিয়েছে, আশীর্বাদ করেছে বলে ঘুরে বেড়াচ্ছে, নাহলে জেলখানায় থাকতে হতো ওকে। জেলখানায় তারা আবার ভাষণ মারছে, তারা আবার বড় বড় বক্তৃতা দিচ্ছে, আমাদের শুনতে হবে। বাংলার মানুষ বুঝিয়ে দেবে, দিন এসে গেছে, বাংলার মানুষ বুঝিয়ে দেবে, অপেক্ষা করছে। আর লিখে রাখুন, এই যতগুলো গেছে এমপি বিজেপির থেকে, এই 31শে জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের সেশন আছে। ওই বিজেপির এমপি গুলো না এই শেষবারের মতো যাবে পশ্চিম বাংলা থেকে, এরপর আর যেতে পারবে না। সব বড় বড় মাতব্বর হয়েছে, এক একটা খুনি, এক একটা ডাকাত, এক একজন তো নির্বাচনে যেতে না, শুধু দেখি টেলিভিশনে গান দিয়ে যাচ্ছে একটার পর একটা। কেউ কেউ আবার বলছে ওনারা কোর্টে যান। আরে আমরা কোর্টে যাই না তোমাদের মতো, আমরা থাকি ভোটে, ভোটে এসো ক্ষমতা থাকে, কোর্টে কেন এত? আমরা থাকি ভোটে, মানুষের সঙ্গে মানুষের পাশে সারা বছর ধরে আমরা থাকি। আর তোমরা সারা বছর সিআইএসএফ, ইডি আর কোর্ট এই তো নিয়ে আছো, মানুষের পাশে কখনো তোমাদের দেখতে পাওয়া যায় না, মানুষের উপকারে কখনো দেখতে পাওয়া যায় না। যোগ্যতম উত্তর দিতে হবে আগামী নির্বাচনে, যোগ্যতম উত্তর দিতে হবে। যতই চেষ্টা করো না কেন, যাই চেষ্টা করো না কেন, বাংলার মানুষের অন্তরের মধ্যে, মনের মধ্যে যার নাম লেখা রয়েছে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নাম মুছতে কেউ পারবে না।
সন্দেশখালীতে সিআইএসএফ এর রুট মার্চ নিয়ে প্রশ্ন তুলেছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি যেটা বলছেন, এটা বিজেপি একটা মানে সংবিধান বিরোধী কাজ করছে এবং বাংলার মানুষকে ভয় দেখাতে চাইছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য।
উনি অ্যাজ এ পার্লামেন্টারিয়ান হিসেবে বলতেই পারেন, তাতে আমি কোনো দেখি না। উনি তো পার্লামেন্টারিয়ান, উনি কোশ্চেন তুলতেই পারেন, কিন্তু সেটা যে সেন্ট্রাল গভর্নমেন্টের বাস্তবায়িত করতে হবে বা করতে হবে না, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট ডিসিশন নেবেন, উনি নেবেন না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরো একটা মন্তব্য করেছেন যে এবছরই মানে এই অধিবেশনেই শেষ, বাংলার যারা বিজেপি সাংসদ আছেন তাদের শেষ অধিবেশন। কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তাদের
শেষ অধিবেশন এবছরই, মানে শেষ অধিবেশন হবে বাংলার বিজেপি সাংসদ।
এবারে আমরা 35টা আসন পাবো বাংলা থেকে। আমরা বাংলা থেকে এবারে 35টা আসন পাবো, এটা আপনাদের গ্যারান্টি দিয়ে বলে গেলাম এখানে। ইভেন এই লোকসভারও অবস্থা পরিবর্তন হতে পারে।
চোর, ডাকাত, খুনি, ধর্ষক সবাই এখন বিজেপিতে শেল্টার নিচ্ছে।
এটাই তো আমরা দেখছি। রাজা যখন দেশে সুশাসন করেন তখন চোর গুন্ডা বদমাশ সব এক হয়ে জোট তৈরি করে, আর সেই জোটে আমরা দেখতে পাচ্ছি মহাঘোট I dot N dot D dot I dot A, তাই তো? নাকি বেশি টেশি বলে ফেললাম? যাই হোক,
আজ থেকে শুরু রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা।
ওর ম্যাচুরিটি আসেনি এখনো।
সব মিলিয়ে আজকের এই যে অনুষ্ঠান স্বেচ্ছায় রক্তদান শিবির, সেখানে এসেও কিন্তু বারবার এই কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর থেকে শুরু করে ইডি, সিবিআই এবং সিআইএসএফ এর রুট মার্চ নিয়ে সরব হলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
পক্ষ থেকে আজকের এই রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে। এই রক্তদান উৎসবে আগত সমস্ত নেতা কর্মীবৃন্দদের 7 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি।
কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।